তুমি যদি ভীষণভাবে কাউকে ভালোবেসে থাকো, তার জন্য দিনরাত ভাবনায় মেতে থাকো, তার জন্য একের পর এক স্যাক্রিফাইস করতে থাকো, তার জন্য পরিবারের সবার সাথে লড়তে থাকো, তার সাথে একটা সংসারের আশায় তোমার যদি ডেডিকেশন থাকে, তার সব বিষয়ে খেয়াল রাখাটাই যদি তোমার সারাদিন রাতের প্রধান চিন্তা হয়ে থাকে এবং এত কিছুর পরও যদি দেখো তার কোনো অ্যাপ্রিসিয়েশন নেই তোমার প্রতি, শুধু তার বিরক্তি আচরণ, তবে মনে রেখো she or he is not the one for you. তোমার জীবনে তুমি তাকে এত গুরুত্ব দিয়ে ফেলো না যে সে ছেড়ে গেলে তুমি আর জীবনে গুরুত্ব খুঁজে না পাও। তুমি তার জন্য অপশন, নেসেসিটি না, প্রয়োজন, তুমি প্রিয়জন না। সে ভালো থাকবে না তোমায় ছাড়া একটা সময়, কিন্তু তুমি দিব্যি ভালো থাকবে তাকে ছাড়া দূরে কোথাও। না করা সংসারটা একটু কষ্ট দিবে, কিন্তু নতুন একটা জীবনের হাতছানি দিচ্ছে, তাও তো দেখতে হবে। ধন্যবাদ।